আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে একটা ভিডিও উল্লেখ করেছিলাম যে হাবিবুল্লাহ বাহার কলেজের সেই উপাধ্যক্ষ ভাইস প্রিন্সিপাল, তার একটা নির্মম পরিণতির কথা। সেই পরিণতি হচ্ছে এই যে তিনি আশ্রয় দিয়েছিলেন এক দম্পতিকে তার বাসায়, সেই দম্পতির হাতেই খুনের শিকার হন এই হাবিবুল্লাহ বাহার কলেজের সাবেক ভাইস প্রিন্সিপাল সাইফুর রহমান ভূঁইয়া। এর থেকেও মর্মান্তিক খবর হলো এই যে মৃত্যুর পর তার স্ত্রী লাশ গ্রহণ করেননি, এমনকি থানায় অভিযোগও করতে যাননি। পরে এই সাইফুর রহমান ভূঁইয়া তার লাশ গ্রহণ করেন তার বড় ভাই। এই হচ্ছে একটা পরিণতি। তখন কষ্ট লাগলো দুইটা কারণে, যে এক, যেই দম্পতিকে এই ভাইস প্রিন্সিপাল, সাবেক ভাইস প্রিন্সিপাল হাবিবুল্লাহ বাহার কলেজের আশ্রয় দিল, তার হাতেই এরকমভাবে অন্যায়ের শিকার হলো। এটা একটা করুণ পরিণতি যে আশ্রয়দাতা তাকেই কতল করে ফেললো। আরো মর্মান্তিক হলো যে এই যে মানে তার স্ত্রী লাশ গ্রহণ করলো না। এখন দেখা যাচ্ছে যে অন্য ঘটনা, গ্রেপ্তার হয়েছে সেই হত্যার অভিযোগে রংপুরের তরুণ মোহাম্মদ নাসিম, যার বয়স 20, তার স্ত্রী ফরিদপুরের রূপা। তাদের মধ্যে নাসিমকে গাড়ি চালক এবং রূপাকে বাসা পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজে আশ্রয় দেন। ঘটনা হলো যে এই দম্পতি বিয়ে করেছে, নতুন বিয়ে করে তারা পালায় বিয়ে করছে। বিয়ে করে কমলাপুর স্টেশনে আসে। স্টেশনে আসার পর তার হাজব্যান্ড অর্থাৎ ওই নাসিম চা আনতে যায়, সকালবেলায় চা আনতে যায়। এর মধ্যে ক্লান্ত ছিল রূপা, ঘুমায় পড়ছে, তার পাশ থেকে ব্যাগ ট্যাগ নিয়ে চলে যায়। সেখানে টাকা পয়সা কিছু ছিল না। পরে তারা চিৎকার চেঁচামেচি কান্নাকাটি শুরু করে। ঘটনাক্রমে সেখানে হাজির হন ওই মোহাম্মদ সাইফুর রহমান। তিনি হয়তো যাত্রী ছিলেন বা রংপুর থেকে আসছিলেন, তিনি ঘটনাটা দেখেন। পরে তিনি তাদেরকে আশ্রয় দেন এই দম্পতিকে। তারপরে ঘটনাটা পাল্টে যায়। 10 দিনের মাথায় এই ঘটনা ঘটে। আশ্রয় দেওয়ার পর যেখানে উত্তরখানে যেখানে ছিলেন সাইফুর রহমান, তিনি স্ত্রী থাকতো ঢাকার এক অঞ্চলে আর তিনি থাকেন আর এক অঞ্চলে। এরপরেই তার মধ্যে অস্বাভাবিক আচরণ সেই ভাইস প্রিন্সিপাল মোহাম্মদ সাইফুর রহমান যে উত্ত্যক্ত করা শুরু করে। পরে এই নিয়ে কথা কাটাকাটি, রাগারাগি, এবং তারপরে ওই তরুণ তাকে এলোপাতাড়ি ছুরিকাঘাত করে। ছুরিকাঘাত করে তাকে আটকে, বাসা আটকে তার মোবাইল ফোন চাবি নিয়ে চলে যায়। তারপরে তো চিৎকার করে ওই সাইফুর রহমান ভোরবেলায়। তারপরে প্রতিবেশীরা এসে উদ্ধার করে, তারপরে অতিরিক্ত রক্তক্ষরণ সে মারা যায়। ঘটনাটা শেষ পর্যন্ত তাই পুলিশ আটক করেছে। আরও বিস্তারিত জানা যাবে যে কেন এই দম্পতি যাদেরকে আশ্রয় দিলেন এই সাবেক ভাইস প্রিন্সিপাল হাবিবুল্লাহ বাহার কলেজের, কেন তাকে এইভাবে নির্মমভাবে মানে হত্যা করলো বা ছুরিকাঘাত করলো? হয়তো রাগের বশে ছুরিকাঘাত করতে পারে, অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছে, হয়তো টেরও পাননি। কিন্তু সাইফুর রহমান কি মানে বিষয়টি এমন ছিল যে তার লোভের চোখ পড়ল ওই নাসিমের স্ত্রী ফরিদপুরের রূপা, মানে যারা পালিয়ে এসে বিয়ে করেছে, তার উপর কি কোনো মানে কুপ্রস্তাব দিয়েছিল? এখানে বলা হচ্ছে যে তার শরীরের বিভিন্ন স্পর্শকাতর জায়গায় সে হাত দিয়েছে, তার অশালীন আচরণ, এগুলো তারা সহ্য করতে পারেনি, পরে তারপরে একজোট হয়ে তারা আক্রমণ করে। বিষয়টা তেমনটাই কিনা, তাহলে তো মানে এখানে তার প্রতি যেই সহানুভূতি, হাবিবুল্লাহ বাহার কলেজের ভাইস প্রিন্সিপাল, সেটা আবার থাকবে না। আবার এটাও ঠিক যে এই কারণে তাকে হত্যা করতে হবে, এটাও ঠিক না। এই ধরনের আমাদের দুইটা এখানে দিক। একটা হলো যে আবেগকে তারা সামলাইতে পারে নাই, বেকায়দায় হয়তো এমন জায়গায় ছুরি চালিয়েছে, পুরো জিনিসটাই তারা হয়তো সেই আইন কানুন বা রাগের বশে সেই জিনিসটা তারা মানে পাত্তা না দিয়ে তারা আইন হাতে তুলে নিয়ে এই কাণ্ডটি করেছে। আবার সাইফুর রহমান ভূঁইয়া তিনি ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন হয়ে এসে মানবিকভাবে তাদেরকে সহায়তা করতে যে আবার যে জঘন্য মনোবৃত্তি প্রদর্শন করেছেন, যদি সত্য হয়ে থাকে, সেটাও খুবই দুর্ভাগ্যজনক। এবং আমাদের সমাজে এখন যেই পরিস্থিতি, মানে একেবারে পরিবার থেকে ঘরে ঘরে যে ধরনের বিকৃতি, ব্যভিচার, অনাচার, সেই ঘটনাগুলির হয়তো আর একটা রূপ আমরা এখানে দেখতে পেলাম। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।